Hello friends, good morning. আর সবাইকে
Happy New Year, friend.
Friends, আমরা চলে এসেছি পিকনিক পয়েন্টে। দেখো খাচ্ছি মিষ্টি। দেখো ওই যে happy new year, ওই যে হ্যাপি
Happy New Year, Happy New Year. এক জায়গায় ঘিরে থাকে।
ফ্রেন্ডস, দেখো এরাও পিকনিক করছে আর এরা কাঠ ভাঙছে। দেখো আমাদের রান্না বান্না হয়ে গেছে আর এখন আমরা সব photo. Hello friends, good morning. আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তো ফ্রেন্ডস দেখো আমরা একদম রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি পিকনিক করতে। তো ফ্রেন্ডস তোমরাও আমার সাথে চলো, আমরা কোথায় পিকনিকে যাচ্ছি আর আজকে সারাদিন কীরকম মজা করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো ফ্রেন্ডস তোমরা আমার সাথে থাকো আর দেখতে দেখো ফ্রেন্ডস, আমার বাবুও একদম রেডি আর আমরা এখনই বেরোবো।
Happy New Year, friends.
তো ফ্রেন্ডস আমার বাবুও তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার বললো। তো ফ্রেন্ডস সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। তো আমরা এখন রওনা দিচ্ছি। ফ্রেন্ডস আমরা চলে এসেছি পিকনিক পয়েন্টে। দেখো
নাচেঙ্গে নাচেঙ্গে।
এই দেখো এখানে রান্না বান্না হবে। তো প্রথমে গরম জল বসানো হয়েছে কারণ মাংস কাটা হবে। আর এটা কোনো পিকনিক গার্ডেন নয়, নদীর ধার, এখানে সবাই পিকনিকে আসে, আমরাও এসেছি। আর দেখো এই ধারে একটা বড় বস্তা বিছিয়েছি, এখানে আমরা সবাই বসবো, গল্প করব। গাছের নিচে ছাওয়া জায়গা আছে, তাই এখানের পরিবেশটা বেশ শান্ত। অনেকেই পিকনিকে এসেছে, অনেক দূরে দূরে সবাই আছে। আর সামনে দেখো নদী, আর চারিদিকে মাঠ আর মাঠ। নদীর ওই ধারে আছে সবজির ক্ষেত। চলো তোমাদের নদীর ধারে নিয়ে যাই। তো ফ্রেন্ডস তোমাদের আমি বলেছিলাম যে অনেক বাঙালি পিকনিকে আসবে, তো তারা এখনও এসে পৌঁছায়নি কারণ তারা অনেক দূরের থেকে আসছে। আমাদের বাড়ি একটু কাছে, তাই আমরা আগে পৌঁছে গেছি। আর আমার দেওরের বন্ধুও এসেছে গ্যাস সিলিন্ডার নিয়ে, তাই আমরা গরম জলটা বসিয়ে দিতে পেরেছি। আর দেখো আমি আর বাবু কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই আমরা দুজন চলে এলাম দেখো কুল খেতে। আমি আর বাবু কুল তুলছি, খুব পরিমাণে কুল হয়েছে, চলো তোমাদের দেখাই। এই দেখো খাচ্ছি, মিষ্টি। বাবু অনেকগুলো তুলে নিয়ে চল বাড়ি। দেখো কত সুন্দর ফুল হয়েছে, একদম পেকে গেছে। দেখো
ফুল তো হয়েছে, কিন্তু কাটা তার সাথে কাটাও হয়েছে।
কই কাটা ফুটে গেছে। দেখো আমার বাবুর হাতে কাটা ফুটে গেল, খুব কাটা আছে কিন্তু এই গাছগুলো। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা নদীর ধারে পৌঁছে গেছি, কিন্তু নদীতে এখন জল কম, বৃষ্টির সময় অনেক জল থাকে। দেখো আমরা নদীতে এসেছি, আর জানো তো এখনো কেউ এসে পারেনি।
মনে হচ্ছে ওই হয় কত মাছ,
ও দেখো দেখো মাছ যাচ্ছে, দেখো দেখো ফ্রেন্ডস মাছ জলের ভেতরে।
মাছ কিপার ওগুলো,
ও ছোট ছোট মাছ।
ওগুলো মাছ কিপার, ওগুলো মাছ কিপার। এমন করো না, এদিকে আসো। এই যে কুকুরা ডাকতেছে,
কি সুন্দর।
মনে হচ্ছে এখনই জামাটা আমি খুলে চান করি।
হ্যাঁ, ধ্রুব স্নান করার কথা বলছে, ওই দিকে চলে গেল নদী সোজা। দেখো পাম্পের জল নিচ্ছে, চাষের জমিতে দিচ্ছে।
কাটা হয়ে গেছে না।
তো আমরা অনেকটা জায়গা ঘুরে নিয়েছি, অনেক কুল খেয়েছি, আর নদীর দিকেও গেছিলাম, নদীর জল ধরে মানে খেলে আসলাম।
এবার গেলাম,
তো এখন আমরা চলে যাচ্ছি পিকনিকের জায়গায়।
এবার চলো।
আর এখনো কেউ আসেনি, সবাই আসছে। আমাদের পুচকু এসে গেছে, পুচকু চলে এসেছে।
ভালোই তো যায়।
আসো, হ্যাপি নিউ ইয়ার করো তো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার করো, হ্যাপি নিউ ইয়ার করো। এ বুকু দেখো, ওই যে হ্যাপি নিউ ইয়ার করো, ওই যে happy new ইয়ার।
Happy new year, happy new year, happy new year, happy.
এরে বাবারে, phone ধরবে। তো ফ্রেন্ডস দেখো সবাই চলে এসেছে পিকনিক পয়েন্টে। দেখো রিয়া, রিয়া দাঁড়িয়ে গেছে, আমি দেখাতে পারছি না রিয়াকে। এই যে আমাদের মেঘা বুড়ি এসেছে, আমাদের শিল্পী এসেছে, রিয়া, ঝুমা এসেছে, আমাদের পুচকিটাও এসেছে, আরো লোক আসছে।
আমাদের পুচকি ময়টা এসেছে।
তো ফ্রেন্ডস তোমরা আমার সাথে থাকো আর দেখতে। তো দেখো দুটো বাচ্চা খেলে বেড়াচ্ছে, সঞ্জু আর দিব্য খেলে বেড়াচ্ছে। এই যে আমাদের মামি, ও মামি কেমন আছো?
ভালো।
হ্যাপি নিউ ইয়ার করো বন্ধুদের।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, গাইস সবাই লাইক করো, শেয়ার করো, আমাদের ভিডিওটা জলদি জলদি সাবস্ক্রাইবার করো, আর আমরা যাতে পয়সা কামাতে পারি তাড়াতাড়ি।
<laughs> তো ফ্রেন্ডস তোমাদের তো দেখালাম কে কে এসেছে, শুধু এখন এক ফ্যামিলি আসেনি, ওরা রাস্তায় রয়েছে, কারণ ওরা অনেক দূরের থেকে আসছে, প্রায় 40 কিলোমিটার দূরের থেকে আসছে।
<laughs>
আর তোমাদের আগেই বলেছি নদীর ধারটা খুব সুন্দর, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, তাই সবার মতন সবাই ঘুরতে বেরিয়ে গেছে। এইদিকে দেখো রিয়া চলে এসেছে কুল খেতে, আর সত্যি এত পরিমাণে কুল হয়েছে দেখলেই খেতে ইচ্ছে করছিল। তোমাদের তো দেখিয়েছি, আমিও কুল খেয়েছি। তো আমি কটা কুল খেয়েছি আর দাঁত টকে গেছে, কারণ আমি বেশি টক খেতে পারি না, তাই অল্পতেই দাঁত টকে যায়। তো দেখো এরা কত সুন্দর কুল খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওইদিকে দেখো ধ্রুব, মেঘা আর আমাদের পুচকি সবাই ঘুরে বেড়াচ্ছে নদীর ধার দিয়ে। এবার আমরা চলে যাব রান্নার কাছে। তো চলে এসেছি রান্নার কাছে। তো দেখো আমি আর মামি সবজি কেটে নিচ্ছি, সবজি বলতে টমেটো কেটে নিচ্ছি, আলু আর পেঁয়াজ। তো সব কিছু আমি বাড়ির থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছিলাম, আর এখানে বসে কেটে নিচ্ছি। পিকনিকে এসে সবাই একসাথে কাজ করা, সবাই একসাথে ঘোরা আর সবাই একসাথে খাওয়া, তার মজাটাই আলাদা। তো আমরা সবাই এক এক জায়গায় থাকি, অনেক দূরে দূরে, তো কার সঙ্গে কার দেখা হয় না। আর এইরকম অকেশনে আমরা সবাই এক জায়গায় হই, তো বেশ ভালোই লাগে, খুব মজা লাগে। তো আজকের রান্না মামি আর আমিই করব। তো এই ধারে মামি আর আমি সব কিছু কাটা বাছা করছি, আর ওই ধারে ছেলেরা মাংস কেটে নিচ্ছে। আর মাংস কাটা হয়ে গেলেই রান্না চাপিয়ে দেব। এখানে আমার দেওর আর বরুণ ভাই দুজনে মিলে মাংস কাটছে।
তো দেখো মামিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, মামি পাঁপড়টা ভেজে নিচ্ছে প্রথমে, কারণ দেরি হয়ে যাচ্ছে, তাই মামিকে বললাম তুমি পাঁপড়টা ভাজতে থাকো আর আমি পেঁয়াজটা কেটে নিই ততক্ষণে। তো দেখো আমি পেঁয়াজ কাটছি আর ওই ধারে রিয়া সালাদ কেটে নিচ্ছে, আর আমি ছুরি দিয়ে পেঁয়াজ একদমই কাটতে পারছি না, খুব কষ্ট করে কাটছি। তো দেখো ফ্রেন্ডস, এদের কথাই আমি বলেছিলাম, এরা রাস্তায় ছিল, এরা অনেক দূরের থেকে এসেছে, তো এখনই এরা পৌঁছালো। এই ভাইটার নাম শিমুল আর ওর বউয়ের নাম শিল্পী। আমার জায়ের নামও শিল্পী আর এর নামও শিল্পী, দুটো শিল্পী। এক শিল্পীকে ডাকলে আর এক শিল্পী চলে আসে, জানো তো। তো ফ্রেন্ডস, হাতের কাজ সেরে নিয়ে আমরা এখন টিফিন করব, কারণ সবাই চলে এসেছে। সামনের থেকে দেখো কতগুলো মেয়ে যাচ্ছে, ওরাও পিকনিকে এসেছে।
ফ্রেন্ডস দেখো আমরা সবাই টিফিন করছি।
রোজ রোজ সবাই রোজ।
এই দেখো টিফিন করছি আমরা, কি টিফিন করছি দেখাও, কি কি খাচ্ছি বলো মেঘা।
এই মা একটা গালা কলা আর ব্রেড।
আচ্ছা ব্রেড আর কলা খাচ্ছি।
পাঁপড় ভেজে গ্যাস বন্ধ করে আমরা টিফিন খেতে এসেছিলাম। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আবার যাব রান্নার কাছে।
আজকে আমাদের মামি রান্না করছে ফ্রেন্ডস দেখো, আর আমরা দুজন হেল্পার, বরুণ আর আমি হেল্পার।
বন্ধুরা যে যে খাবে চলে এসো, আমাদের রান্না কিরকম হয় চলে এসো খেয়ে দেখে যাও।
ঠিক ঠিক
রসুন দিলে অত স্বাদ হয়
না, দাঁড়াও বুঝে বুঝে দিচ্ছে না, বেশি চলে যাবে।
আরে বেশি বেশি রসুন দিলে আবার ভাল লাগে না, কম মশলায় বেশি মশলা গন্ধ হয়ে যাবে।
এখানে দেখো মাংসের মশলা কষা হচ্ছে আর সবাই বসে বসে গল্প করছে। অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছে, তাই গল্প করছে। আর আমি বাবুকে বকছিলাম, বাবু এখন বলছে বাড়ি যাব।
তো ফ্রেন্ডস দেখো এরাও পিকনিক করছে আর এরা কাঠ ভাঙছে, দেখো গাছে উঠেছে, এরা কাঠে রান্না করছে।
আমার রাতে তোমার লাগে।
আহা কি সুন্দর বক যাচ্ছে উড়ে। আমাদের রাঁধুনি এখন আবার চেঞ্জ হয়ে গেছে, অনেকটা মাংস তো আমরা নাড়াতে পারছি না বলে আমাদের ভাই নাড়িয়ে দিচ্ছে।
কিনা দেখেন
হ্যাঁ আমরা কি খাচ্ছি?
মাংস।
হাঁসের মাংস টেস্ট করতে দিবা,
হাঁসের মাংস টেস্ট করছি আমরা।
আর খাসির মাংস কষানো হচ্ছে, ওটাও খাবো।
তো ফ্রেন্ডস আমাদের রান্না বান্না হয়ে গেছে আর এখন আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি। তো ভাত উবুর দিচ্ছে, ভাত হয়ে গেছে আর এখন আমরা সবাই মিলে খাবো।
টানে ধরে ধরে কোলে উঠতো,
এখানে সবাই গল্প করছে।
টানে ধরতো কোলে।
আমাদের পুচকি বিশাল শান্ত।
কিন্তু এখন যতই হয়েছে ভগবান।
ওই টিঙ্কা চিকা টিঙ্কা আমরা পিকনিক করতে এসেছি।
দেখো সবাই ভাত রান্না করছে। বাবা কজন ভাত রান্না করছে? তিনজন।
তো দেখো ফ্রেন্ডস, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমাদের পুচকি ওর মায়ের ওড়নাটা খেয়েই যাচ্ছে, কারণ ওকে খেতে দেওয়া হয়নি। আমাদের পিকনিকে বেশি কিছু রান্না হয়নি, মাংস হয়েছিল, ভাত হয়েছিল, আর টমেটো দিয়ে টক রান্না হয়েছিল, আর সাথে ছিল পাঁপড় ভাজা। ডাল বানাতে চেয়েছিলাম, কিন্তু সবাই মানা করলো, বললো যে ডাল খাবে না, মাংস ভাতই খাবে সবাই, কারণ ডাল রান্না করলে মাংসটা বেঁচে যাবে, মাংসটা একটু বেশিই ছিল তাই। আর রান্নাটা সেই হয়েছিল, আর আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা চলে এসেছি বাসন ধুতে। নদীর ঘাটে রোদের মধ্যে বসে বাসন মাজার মজাটা একদমই আলাদা ছিল, কারণ বিকেল হচ্ছিল, হালকা হালকা ঠান্ডা বাড়ছিল, আর রোদও ছিল, বেশ দারুণ মজা লাগছিল। আর আমাদের শিল্পী কড়াইটা ঘষেই চলেছে, কিন্তু কড়াইয়ের থেকে দাগ আর তুলতে পারলো না। বাসন মেজে আমরা চলে এসেছি, আর এখন বাড়ি যাওয়ার পালা, তাই সব জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমার দেওর কিছু বাসন নিয়ে এসেছিল, তো সেই বাসনগুলো ও গুছিয়ে নিচ্ছে, আর আমরা কিছু বাসন নিয়ে গেছিলাম, তো আমিও সেই বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। সবাই অনেক দূরে দূরে থেকে এসেছে, আর সবাই নিজের নিজের গাড়ি নিয়ে এসেছে। তো এখনই আমরা রওনা দেবো, না হলে আবার রাত হয়ে যাবে, ঠান্ডাও বাড়বে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye friends.